বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক তুলক গোলক ভেদিয়া খোদার আসন পারস ছেদিয়া উঠি আছে চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটের রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বীর নৃশংস মহাপ্রলোয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি তুলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা করি ভরা আমি টর আমি ভিন ভাসমান আমি ধৈর্য কি আনি এলো কেসে বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বল বীর চির উন্নত মনুষীর আমি ঘুরনি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুরনি আমি নৃত্য মুক্ত ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়া নট আমি হিন্দোল আমি চাল চঞ্চল ঠমকি ছমকি পথ যেতে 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 চমকি ইন্ডিয়া দেই আমি চপল চপল হিন্দোল আমি তাই করি ভাই চকর চাহে বঞ্চা করি শত্রুর সাথে গলা গলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলো ধীর আমি চির উন্নত শীর আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নে আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয়ে আমি শ্মশান আমি অবসান নেই সবসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ফালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতের অনুতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বল বীর চির উন্নত বংশী আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্ণেশ আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইসরাফিলের সিঙার মহাঙ্কার আমি পিনাকে পানির ডমর ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবে নাদ প্রচন্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানোল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ ফোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাদ্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ ছবির রাহু আমি কভু প্রশান্ত কভু অশান্ত তারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি পৃথির তর্কহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি পারিথির মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মের হিন্দোল তোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে পুণ্যি আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসের আমি বেধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি আমি বঞ্চিত ব্যথাপথবাসী চিরগৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা পিস জ্বালা গতি ফের আমি অভিমানে চিরক্ষুব্ধ হেয়ার কাতরাতা ব্যথা শরীর বিড় চিত চুম্বন চোর কম্পন আমি ধর ধর ধর। प्रथम परश कुमार আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকুন চোরের কনকন আমি চির শিশু আমি যৌবন ভিতু পল্লী বালার আঁচর কাঁচলি নিচর আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূর্বী হাওয়া আমি পথিক

আমি অচেতন যেতে চেতন আমি বিশ্ব তরণে বই জয়ন্তি মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মাতন করতালে দিয়া স্বর্গ মর্ত তালে দাবি মোর হকার উচ্চই সবাহ আমার হিম্মতের সাহেকে চলে আমি বসুদা কে আগ্নে আদ্রি বাড়বে বন্ধি কালানল আমি পাতালে পাতাল লগ্নি খালো কলরল কোলা কোলা হল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি ঝড় তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি দাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফলা জাগতি দহি জিব্রাইলের আগুনের আমি দেব শিশু আমি চঞ্চল আমি তৃষ্ট আমি দাঁত দিয়ে ছুঁড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি আর ফিয়াসের বাসরি মহাসন্ধু তালা ঘুম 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 চুম দিয়ে করে নিখিল বিশ্বে নিচ্ছুম মামো বাসুরীর তালে বাসুরী আমি শ্যামের হাতের বাঁশুরি আমি রুশি উঠি যাবে ছুটি মহাকাশে ছাপিয়া ভয়ে সব্দ নরক হাবিয়া দৌদক নিভে নিভে যায় কাপিয়া আমি বিদ্রোহী বাহিনী খিল লক্ষিল ব্যাপিয়া আমি শ্রাবণে প্লাবনে বন্যা কভু ধরণীর করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনি আনিব বিষ্ণুবক্ক হইতে যুগল আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষ ধরে কালখনি আমি ছিন্ন মস্তা জন্যেই আমি রণদা সর্বনাশী আমি জাহান নামে রাগুনে ঘুষিয়া আমি মৃন্ময় আমি চিন্তময় আমি অজর অমর অক্ষয় আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাতিয়া তাতিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতালে পড়ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসায় আমার জিনেছি আমার খুলিয়া গিয়াছে সব পাহাড় আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপাড়ি ফেলিব অধীনে বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন ক্রন্দন রোল আকাশে ধ্বনিবে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদান শোক তাপহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে দিই পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী দিন বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শীল